কোন বিবাহিত পুরুষের বিরুদ্ধে যদি তার কোন ওয়াইফ অভিযোগ আনে আমাদের বাংলাদেশের আইনে এই আইনটা পুরুষদের জন্য অবশ্যই অবশ্যই জারি করতে হবে ওয়াইফ কোন অভিযোগ করলে বিশ্বাসযোগ্য হবে না ওয়াইফকে যথারীতি এভিডেন্স প্রমাণ করতে হবে আমি একটা কথা পুরুষদেরকে জিজ্ঞেস করতে চাই হে পুরুষেরা আমি নিজেও তো পুরুষ আপনারাও পুরুষ আমার কথা হচ্ছে নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে মানুষ কেন শুধুমাত্র নারীর ক্ষেত্রে আলগা পীড়িত দেখায় আমার কথা পুরুষের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয় কেন রাস্তায় একজন মেয়ে আর একজন ছেলের ঝগড়া হচ্ছে মারামারি হচ্ছে আমরা পুরুষ জাতি বড় বেঈমান আমরা আগে গিয়ে নারীর পক্ষপাতিত্ব করি এবং এটার সুযোগ নিয়ে কিছু নারী পুরুষের চরিত্র কলঙ্কিত করে রেখে দেয় যুবক ভাড়া আমি সব নারীকে এক পাল্লায় মাপতে চাই না অনেকে বিয়ে করেছেন অনেকে বিয়ে করেন নাই আপনার ওয়াইফ যখন বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ তুলবে সমাজের চোখে মেম্বারের সামনে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ইউটিউবে তখন বুঝবেন খেলা কাকে বলে জালা কাকে বলে এই আমি বলি এমন মেয়েকে বিয়ে করা উচিত যে মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেল সেই মেয়ে পুরুষের সম্মানে আঘাত করবার চেষ্টা করবে না দুই নাম্বার কথা বলতে চাই আমার প্রিয় কলিজার টুকরা সম্মানিতা বোনদের জন্য আমি জানি আমার বোনেরা আমাকে প্রচণ্ড সম্মান করেন কারণ আমি আমার বোনদের পক্ষে কথা বলি আমি আসি ফুজুর যুবকদেরকে নিয়েও বলি মা বোনদেরকে নিয়েও বলি প্রিয় বোন যখন আপনি করেছেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবেন সমাজের সামনে আপনার যে তালাক হবে এটা কপালে লিখে নিয়ে তারপরে মাঠে নামবেন আমরা পুরুষ জাতি বড্ড সেন্সিটিভ আমরা সব সহ্য করব। কিন্তু আমার চরিত্রে কেউ আঘাত দিবে আমাকে কেউ কলঙ্কিত করবে তার সঙ্গে আমি আজীবন সংসার করব এটা কষ্টের কালো সম্ভব হতে পারে না আর একটা কথা বলতে চাই মেয়েদের জন্য এটা অনেক মেয়েদের গায়ে লাগতে পারে বাট চাপের মাটিতে বলতে আমি বাধ্য হচ্ছি মাথায় রাখবেন ডিভোর্স হইলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি একজন মেয়ের হয় আপনার জন্য একটা বিয়ে যায়স আপনি আমারে ছাড়বেন আই ডোন্ট কেয়ার আপনার জন্য একটা বিয়ে জায়েজ আমার জন্য চারটা বিয়ে জায়েজ আপনি আমার সঙ্গে বেঈমানি করে দুই পয়সা ক্ষতি করতে পারবেন না এবং আপনি একবার কলঙ্কিত হয়ে গেলে আপনার পুরো জীবনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে তিন নাম্বার কথা বলে আমি আমার ভূমিকার কথার ইতি টানতে চাই কারণ আমাকে কোরআন থেকে তার সির পেশ করতে হবে আই ডোন্ট হ্যাভ এনাফ টাইম আমার কাছে খুব লম্বা চড়ার সময় নেই মুরবীদেরকে বলবো এমন বংশের মেয়েকে বিয়ে করবে যেই বংশের মেয়ে তার স্বামীর বুঝে আজকে আশি ভাগ থেকে নব্বই ভাগ দিবস হচ্ছে মেয়ে চরিত্রহীন হওয়ার জন্য টিকটকার হওয়ার জন্য আমি কি বলবো দুঃখের কথা আমার কলিজা ফেটে যায় ক্লাস সেভেনের মেয়ে এইটের মেয়ে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায় ক্লাস ফাইভের মেয়ে টিকটক উলঙ্গ হবে নেচে বেড়ায় আমার অবাক হয়ে যায় এই কথা বলতে কি আঠারো বছর আগে নাকি বিয়ে করা যাবে না কিন্তু যেই মেয়েটা বারো বছর বয়সে তেরো বছর বয়সে ইজ্জত দিয়ে বেড়ায় তার আইনটা কোথায় আপনারা বাড়াবেন আমাকে বলেন আমি আমার ওয়াজে স্পষ্ট ভাষায় বলেছি বিয়ের ক্ষেত্রে আইন চেঞ্জ করতে হবে আঠারো বছর নয় মেয়ের বয়স হয়ে গেলে চরিত্রবান যুবক দেখে বিয়ে দেওয়া লাগবে আর মেয়েদেরকে বলবো বিয়ের সময় আসলে কিছু মেয়ে আছে দেখবেন টাকা পাইলে বুইরা টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় না চাপা এরকম মেয়ে তো নাই আছে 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 প্রিয় বোনেরা টাকা দেখে বিয়ে করবেন টাকা পাবেন বাড়ি পাবেন গাড়ি পাবেন বাট মনের শান্তি বলেও তো একটা কথা আছে এটা কথা মাথায় রাখবেন আমার এই কলিচার টুকরা যুবক যারা আজকে এই শিবগঞ্জের মাটিতে এসেছে ওরা আজকে জিরো হতে পারে ওরা কালকে হিরো তো হতে পারে আপনি যে টাকলাকে টাকার জন্য বিয়ে করছেন আগামীতে এমন একটা দিন আসবে এই অফিসের বস হবে টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে ওয়াক থামে শায়েক নেহি হোতা মেরে দোস্ত ওয়াক বদলতা হ্যায় لیکن وقت के लिए لیے خود کو کوشش کرنا پڑتا ہے سمائے কালকের জিরো আগামী পরশু কিন্তু হিরো হতে পারে অতএব অতএব আপনি মুরব্বীকে অবহেলা করতে পারবেন but যুবককে আপনি অবহেলা করতে পারবেন না সেই ইতিহাস বইলাই ফেলতে পারে আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করে পড়া সবাই আমীন আর বাবাদেরকে বলবো আপনারা মেহেরবানি করে আপনি আপনার ছেলেকে বিয়ে দিয়ে দেন প্লিজ বিয়েটা দিয়ে দেন আপনার ছেলে যদি গুনাহে জড়িয়ে যায় এর প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে আল্লাহ বাপজানদেরকে বোঝার তৌফিক দান করুন পরণামে আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন তো বউ আছে কার কার আচ্ছা আল্লাহ হাত নামান এবার হতভাকা কপাল পোড়া যাদের বউটো কেউ নাই তারা একটু হাত সোনা মনিরা কই আমাদের সাররা কোথায় দেখেন কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না আল্লাহ সবাইকে দিনদার দিয়ে দিক পড়েন সবাই আমের বাপ মাকে বোঝাবা আপা আমাকে বিয়ে দাও বিয়ে দাও বিয়ে দাও যদি বিয়ে না দেয় নিজের মতো বিয়ে করবা পরে কে বলবা আব্বা আমি বিয়ে করে নিয়েছি তোমার চামন চাই করো আই ডোন্ট কেয়ার অ্যাবাউট আমার পারমিশনের চাইতে আমার চরিত্র আর ইমান রক্ষা করা সবচেয়ে দামি বিষয় যুবক ভাই আসুন আমরা স্লোগান দিব আল্লাহর নামে তিনবার প্রথম স্লোগান দিবেন আমার বিবাহিত ভাইরা বিবাহিত ভাইরা একটু কাশি দেন দেখি দেখা যাক কারা জিতে আজকের এই মাহফিলে সিঙ্গেলরা চুপ থাকবেন বিবাহিত ভাইয়ারা জাস্ট বিবাহিত ভাইয়ারা না রে থাকবে ওরে বাবা রে বাবা সাউন্ড কিন্তু খুব ভালো এরকম সাউন্ড তো অন্য জেলায় পাই না রে ভাই আচ্ছা এবার সিঙ্গেলদের পালা সিঙ্গেল লাইট কো আসি আমি নাম্বার দিব না আমার মুরব্বীরা নাম্বার দিবে সিঙ্গেলদের পালা আমার বিবাহিত ভাইরা চুপচাপ থাকবেন সিঙ্গেল ভাড়া নারায়বে বিবাহিত ভাড়া আমাকে মাফ করে দিবে আজকে আমার সিঙ্গেল ভাড়া তিরিশ নাম্বার বেশি পেয়ে পাস করেছে ঠিক কিনা বলে এবার আর কোন ভাগা ভাগি নেই আমরা সবাই মিলে তাক পিট দিব একটু কাশি দেন এবার প্রমাণ করবে চাপায়ের মানুষ আসলেই কাপুরুষের সন্তান না বীর পুরুষের সন্তান এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে কালকে পুরো দেশ ছড়িয়ে যাবে দেখা যাক সাউন্ড কেমন হয় আলো আলো হাদিস যেখানে আলমামা যেখানে চাপাইবাসী যেখানে আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমি